আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। আমিন। আমি সকল মানুষের উদ্দেশ্যে বলতেছি, যারা সমাজের বিত্তবান আছেন, আশা করি আমাদের দেশে শতকরা প্রায় ষাট পার্সেন্ট লোক কোরবান দেয় না, মাত্র চল্লিশ পার্সেন্ট লোকে কোরবান দেয়। তাইলে যারা কোরবানি করে না তাদেরকে এক বেলা খাওয়ার মতো নিজের হাতে চাউল ডাল টাকা পয়সা ওর ভিতরে দিয়ে পোটলাটা তার হাতে ধরাই দিবেন। আপনার খাওয়ার জন্য তো আপনি কোরবানি দিচ্ছেন না, আপনি আপনার জাকাতের টাকা, আপনার মহিমা, আপনার উপরে আল্লাহ পাক ফরজ করেছে এই হিসাবে দিতেছেন। তাই সকল বিদ্যবানদের উসিলায় উপস্থিতি নাই এখানে, অনুপস্থিতের মাধ্যমে আমি বলতেছি, আপনারা এমনভাবে আত্মনিয়োগ করবেন যাতে হতদরিদ্র মানুষগুলা যাতে রাস্তায় পড়ে আছে, রাস্তার পাশে আছে, তারা এক বেলা পেট ভরে খাইতে পারে। ওদিকে আপনারা খেয়াল রাখবেন। আমার দেশে রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছেন, আপনাদেরকে উদ্দেশ্যে দু একটা কথা বলতে চাই। প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা এরকমভাবে যারা রাস্তায় হতদরিদ্র মানুষ আছে, যারা এক কেজি গরু গোশ কিনে খাইতে পারে না, তাদেরকে মুসলিমাত জায়গায় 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 আপনারা ঈদের তিন দিন তাদের মুখে পেট ভরে খাওয়ার জন্য একবেলা খানা দিবেন, রান্না খানা খাবারের ব্যবস্থা করে তাদের হাতে দিবেন। তাদেরকে গোস্ত দিলেও তারা খুশি না, বিক্রি করে দেয় আরেকজনের কাছে। আপনারা একটু সচেতন হন, আমাদের দেশে আর হতদরিদ্র থাকবে না। তাই রাষ্ট্রীয় পর্যায়ের যে লোকগুলো আপনারা ক্ষমতায় বসে আছেন, আপনাদেরকে বলতে চাই, কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমাদের দেশে কর্মহীন লোক বহু, বেকার যুবক, বৃদ্ধ, আধা বয়সী লোক কর্ম নাই, তারা লজ্জায় কারো কাছে বলতেও পারে না, মধ্যবিত্ত যাদেরকে আপনারা বলেন। তাই আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা উচ্চ পদস্থতে আছেন, যারা ক্ষমতাশীল আছেন, সকলে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, সকলকে সহযোগিতার হাত বেড়িয়ে দিবেন, জানি তারাও একটা কাজকর্ম করে খাইতে পারে এবং তাদের চাকরি বাকরি করে তারা সংসার চালাইতে পারে। নাইলে তো হাত বাড়াবে। আর মুসলমানের পক্ষে ভিক্ষা করা একেবারেই অনুচিত।
তাই আল্লাহ নবীর উম্মাদ যারা আছেন, যারা নবীকে মানেন, যারা আল্লাহকে মানেন, আপনারা ভিক্ষা দিবে না, ভিক্ষা করবেনও না। অতএব আপনারা একজনকে সাহায্য সহযোগিতা এমনভাবে করবেন, তাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, সে জানি কিছু করে খাইতে পারে এবং আমি সেও জানি আরেকজনকে দিতে পারে। তাইলে আমাদের দেশের হতদরিদ্র লোকগুলা কমে আসবে। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, আমিন সুম্মা আমিন।